আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা দেখব যে কিভাবে এই টি শার্ট ডিজাইনটা আমরা ডিজাইন করেছি। এই যে ডিজাইনটা আমরা করেছি সেই ডিজাইনটা আমরা কিভাবে করেছি এটা আপনাদের সঙ্গে আজকে আমরা শেয়ার করব। এটা হচ্ছে টাইপোগ্রাফি টি শার্ট ডিজাইন। বন্ধুরা, আমরা টি শার্ট ডিজাইন করার আগে আমরা যখন কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করব, ধরুন টি শার্ট টাইপোগ্রাফি, তারপরে ফিটনেস, হ্যাঁ, তারপর হচ্ছে ভিনটেজ, পরে স্ট্রিটওয়্যার ইত্যাদি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করি না কেন, আমরা ডিজাইন করার আগে অবশ্যই আমাদের ডিজাইনটা নিয়ে, সেই ক্যাটাগরিটা নিয়ে আমাদেরকে রিসার্চ করতে হবে যে কে কিভাবে ডিজাইন করছে, হ্যাঁ, কে কিভাবে ডিজাইনের লেআউটটা সাজাচ্ছে, সেই বিষয় নিয়ে আমাদের একটা রিসার্চ থাকতে হবে। রিসার্চ করার পরই আমরা যদি ডিজাইনে নামি তাহলে আমাদের একটা আইডিয়া থাকবে যে কিভাবে ডিজাইনটা করব। তখন আস্তে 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 ডিজাইন করতে করতে একটা সময় সুন্দর একটা লুক নিয়ে আসবে ডিজাইনে। তো চলুন আমরা এই ডিজাইনটা কিভাবে কাজ করেছি সেই ফুল প্রসেসটা এখন আপনি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আমরা illustrator চলে যাই। আমরা illustrator আসার পরে এই যে এটা আমি ডিজাইন করেছিলাম, তো আমি ফুল প্রসেসটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, আমি একটা আগে আরেকটা বিষয় বলে রাখি যে দেখুন, আমি একটা ডিজাইন থেকে যখন আমি একটা ডিজাইন করেছি তখন আমার আরও আইডিয়া এসেছে যে এটা কীভাবে একটু এভাবে কাজ করি, একটু এভাবে কাজ করি। দেখুন, সেম কাজটাকে আমি বিভিন্ন সিস্টেমে এটাকে চেঞ্জ করে ফেলেছি। কিন্তু এই যে এখানে একটা মানে এটা হচ্ছে এক সিস্টেম একটা ডিজাইন হয়েছে, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। দেখুন, আমি সবগুলোকে মক আপ করেছি। দেখুন, মক আপের মধ্যে একটা সুন্দর লুক আসছে। এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এভাবে। তো অবশ্যই আপনারা এভাবে একটা ডিজাইন করার পর আর একটু কীভাবে চেঞ্জ করলে, কেউ একটু নড়াচড়া করলে আর মানে বিভিন্ন ধরনের আরেকটা ডিজাইন চলে আসবে। তাহলে চলুন আমরা ডিজাইনটা শুরু করি, কথা না বাড়িয়ে। আমরা নিউ থেকে নিউ থেকে আমরা একটা এ ফোর সাইজে একটা আর্টবোর্ড নিলাম, অথবা ঠিক আছে এ ফোর সাইজে আমি নিলাম। ওকে, আমি চাচ্ছি যে এই আর্টবোর্ডটা একটু স্কোয়ার সাইজ হোক, সেজন্য আমি আর্টবোর্ড থেকে এদিক থেকে আমি একটু কমিয়ে দিলাম। ওকে ওকে এখন আমি এই আর্টবোর্ডটার মধ্যে আমি ডিজাইনটা করব। তো প্রথমেই আমি একটা ব্ল্যাক শেপ থেকে, রেক্টেঙ্গুলার শেপ থেকে আমি একটা ব্ল্যাক একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই, কারণ আমি ব্ল্যাক টি শার্টের জন্য এটা ডিজাইনটা করব। স্টকটা নান করে দিয়ে ফিল কালারে আমি ব্ল্যাক দিয়ে দিলাম।
ওকে, এবার আমি লেখাটা নিয়ে আসি। লেখাটাকে লেখাটা কিন্তু আমি নিজেই করেছি যে ওয়ার্ক হার্ড মানে stay patient, success will come. হুম, তো আমি লেখাটা নিয়ে আসি একটু, এখান থেকে দেখে দেখে লিখবো, দেখে দেখে লিখবো। ওকে, কি আছে? W O R K work, H A R D hard, stay B A T I U T S U C E double S success, W I will C C O M S come. এটা হচ্ছে কি আমাদের মানে টেক্সট। ওকে, টেক্সটটাকে আমরা মানে ওয়ার্ক হার্ড এতটুকু আমরা আলাদা করব, কন্ট্রোল এক্স দিয়ে কাটবো, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে ফেলবো। ওকে, এটাকে এখানে রাখলাম। তারপর স্টে পেশেন্ট, এটাকে X control V paste. Okay, তারপর সাকসেস, সাকসেস, ওকে সাকসেসটাকে আমরা আলাদা করব, control V paste, sorry control V দিয়ে পেস্ট, এবং এটা আলাদা থাকলো। ওকে, এখন আমরা এটাকে একটু বড় করে ফেললাম। তার আগে আমরা একটা মার্জিন নিয়ে নিই। এই যে আমাদের শেপটা আছে সেই শেপটাকে ধরবো, অবজেক্ট থেকে পাথে যাব, পাথ থেকে অফসেট পাথ, অফসেট পাথ থেকে আমরা একটু এতটুকু নিয়ে নিলাম, হ্যাঁ, minus zero point two five inch. Okay, make guide, মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা মেক গাইড করে দিব এবং এই শেপটাকে আমরা লক করে দিব যেন নড়াচড়া না করে। ওকে, তারপর এটাকে আমরা এতটুকু বড় করে দিলাম। স্টেটাকে আমরা আপাতত রাখলাম এভাবে, সাকসেসটাকে আমরা এভাবে রাখলাম। এখানে স্পেস আছে একটা, এটাকে আমরা কেটে দিব। ওকে, দেখি আরো কোথাও কোনো, এখানে একটা স্পেস আছে, স্পেসটাকে কেটে দিব। এখানে কোনো স্পেস নাই আশা করি। ওকে, এই সাকসেসটাকে আমরা মার্জিন টু মার্জিন করে দিব। ওকে, তারপর হচ্ছে welcome, হুম ওয়েলকামটা এখানে রাখবো। এখন স্টে ওয়ার্ক কি ওয়ার্ক হার্ড, এটাকে আমরা একটা ফন্ট দিব, যে ফন্টটা আমরা এখানে পেয়ে যাব। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা এখানে যে ফন্টটা ব্যবহার করেছি সেটা হচ্ছে, আপনি যে কোনো ফন্ট ব্যবহার করতে পারেন, যেহেতু আমি সেই ডিজাইনটা আপনাকে করে দেখাচ্ছি সেই হিসাবে আমি ওই ফন্টটা এখন ব্যবহার করব। তো এখানে খুঁজে বের করা অনেকটা সময়ের ব্যাপার, তো আমি এখানে বের না করে আমাদের একটা ফন্টের ফন্টের আমাদের এই যে এটা আমরা কি করব সেখানে নিয়ে যাব। ওকে, ফন্ট প্যাকেজ এটা আমাদের, হুম ওকে, এখান থেকে আমরা যে ফন্টটা ব্যবহার করেছি সেটা হচ্ছে, কোন ফন্টটা ব্যবহার করেছিলাম এখান থেকে, এই এই ফন্টটা ব্যবহার করেছি আমরা। ওকে, তা আইড্রপার টুল দিয়ে আমরা এটাকে পিক করলাম এবং এখান থেকে হোয়াইট করে দিলাম। কি ব্যাপার, হুম এটা। আর এখানে এটার মধ্যে আমরা একটা স্ক্রিপ্ট ফন্ট ব্যবহার করেছি, সেটা হচ্ছে এখান থেকে কোনটা যেন ব্যবহার করেছিলাম আমি আসলে কি এখান থেকে আমরা টাইটেল কিস করে দিব। ওকে, কোন ফন্টটা ব্যবহার করেছি এটা মনে আসছে না। আচ্ছা, হচ্ছে আমরা স্ক্রিপ্ট ফন্ট ব্যবহার করেছিলাম। তো স্ক্রিপ্ট ফন্টের মধ্যে মানে সিগনেচার ফন্ট, এই এই ফন্টটা ব্যবহার করেছিলাম, এইটা ব্যবহার করেছি। হ্যাঁ, তারপর এখান থেকে আমি হলুদ দিয়ে দিলাম। ওকে, গুড। এবং সাকসেসটাকে আমি এখানে, এবং সাকসেসের মধ্যে যে ফন্টটা ব্যবহার করেছি সেটা হচ্ছে আমরা এখান থেকে চাইলে এটাকে আমরা এখানে নিয়ে নিই। এখানে এনে আমি সাকসেসটাকে আইড্রপার টুল দিয়ে এই ফন্টটা করে দিলাম। ওকে, এবং এটাকে আমি এভাবে ক্রিয়েটিভ মার্জিন টু মার্জিন পর্যন্ত দিয়ে দিলাম। ওকে, এবার উইলকামের মধ্যে আমরা ব্যবহার করছি এই ফন্টটা। ওকে ওকে আমাদের ফন্ট সিলেকশনের কাজ শেষ, এটা আমরা কেটে দিলাম। এটা আপাতত থাক, আমরা চাইলে একটু ডিজাইনটাকে চেঞ্জ করতে পারি। এখন পরবর্তী কাজ আমাদের হচ্ছে, এখন আমরা কি করব, এটাকে একটু সাজাবো। এটাকে আমরা একটু কালার দিয়ে ব্লু কালার ব্লু কালার দিয়ে এটাকে আমরা ফিল থেকে স্টকে নিয়ে যাবো। এই যে এখান থেকে স্টক স্টকে নিয়ে নিলাম। হুম স্টকে নিয়ে যাওয়ার পর এটাকে আমরা কি করব, ওকে আমরা সবগুলোর একটা কপি রেখে দিই। হ্যাঁ, আমরা একটা কপি এখানে রেখে দিলাম, যেটা এডিটেবল থাকবে। হুম, এবার আমরা এটাকে দেখি তো একটু বড় করা যায় কিনা, আমরা একটু মার্জিন টু মার্জিন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমরা অল্টার ধরে কপি করে একটু উপরে উঠিয়ে দিলাম এক। আচ্ছা, আপাতত একটাই করলাম। হুম, এখন যেটা আমরা উপরে উঠিয়েছি, হ্যাঁ, এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে, সরি, এটা সিলেকশন করে মাউসের right button click, create outline. Outline করার পর আমরা অবজেক্ট থেকে অবশ্যই এক্সপান্ড করে নিব, এক্সপান্ড। ওকে, আবার করি, ওকে, এক্সপান্ড হয়ে গেল। এখন আমরা চাইলে আর একটু উপরে দিই। ওকে, এখন আমরা এটাকে সিলেকশন রেখে এই যে আমাদের এটা, হ্যাঁ, যেটাকে আমরা ক্রিয়েট আউটলাইন করেছি, এটাকে সিলেকশন রেখে আমরা এই যে আমাদের ইরেজার টুল, ইরেজার টুলটি নিয়ে আমরা অল্টার চেপে এই পাশ থেকে এভাবে সমান করে একদম বরাবর এতটুকু কেটে দিলাম। ওকে, হুম, কেটে দেওয়ার পর যে উপরে যেটা আছে এটাকে আমরা আবার অল্টার ধরে আরেকটা কপি করব, শিফট ধরবো যেন সোজা সমান যায়। ওকে, হুম, এখন আমরা এই যে এটাকে ধরবো, ধরে আমরা একটু হালকা কালারটা হোয়াইটের দিকে নিয়ে আসব এবং এইটাকে আরো বেশি হোয়াইট করে দেব। ওকে, আমাদের এটার কাজ শেষ। তাহলে আমরা এটাকে গ্রুপ করে ফেললাম, সিলেকশন করে সবগুলো গ্রুপ। এখন এটাকে আমরা উপরে এভাবেই নিয়ে আসব। তারপর হচ্ছে সাকসেসটাকে আমরা এখান থেকে, ওকে ঠিক আছে, সাকসেসটাকে আমরা এভাবে রাখলাম। হুম, এখন যে কাজটা করতে হবে আমাদের, এবার দেখুন আমাদের যে স্টে পেশেন্ট, এই যে লেখাটা, মানে ধৈর্য ধারণ করো, এটা কিন্তু আমাদেরকে ভাসছে না। হ্যাঁ, এই জন্য আমরা করব কি, এইটাকে আমাদের সাকসেসটা সাদাই থাকবে, হোয়াইট কালারেই থাকবে। এখন আমরা এটাকে সিলেকশন করব এবং উপরে এটাকে সিলেকশন করে মাউসের রাইট বাটন ক্লিক করে গ্রুপ গ্রুপ করে ফেলব এবং এটাকে আমরা আবার মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে ফেলবো। আউটলাইন করার পর দেখুন আমাদের এখানে সবগুলো আলাদা আলাদা আছে। এখন আমরা এই যে পাথ ফাইন্ডার থেকে, যদি পাথ ফাইন্ডার আপনি এখানে না পান তাহলে অবশ্যই উইন্ডোতে যাবেন। উইন্ডোতে আসার পর উইন্ডোতে আসার পর এখানে এই যে পাথ ফাইন্ডার নামে পাথ অপশন, এই যে পাথ ফাইন্ডারে ক্লিক করলেই আমাদের অপশনটা এখানে চলে আসবে। ওকে, এখন আমরা এখান থেকে ইউনাইট করে দিব। হুম ওকে, এই যে করে দিলাম, ডবল ক্লিক করলাম। করার পর এটাকে আমরা করব কি, আমরা অবশ্যই কন্ট্রোল আর ক্লিক করে আমরা এখান থেকে রোলারটা নিয়ে আসবো। নিয়ে আসার পর এখান থেকে যদি চেয়ে থাকে পিক্সেলে করে দিব। পিক্সেলে করে দিলে আপনি স্মুথলি কাজটা করতে পারবেন। ওকে, এখন আমরা আবার অবজেক্টে যাব। অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথে ক্লিক করে আমরা একটু বড় করে অফসেট পাথটা নিব। হুম এতটুকু নিলাম, হ্যাঁ থ্রি পয়েন্ট নিলাম, তো ফোর পয়েন্ট নিতে পারে। ওকে, আমরা ক্লিক করলাম। এখন এটা কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। কাট করার পর এই যে দুটুকু ধরবো, ধরার পরে আমরা অপাসিটিতে যাব। অপাসিটিতে গিয়ে এই যে মেক মাস্কে ক্লিক করব। এখানে ক্লিপটা উঠিয়ে দিয়ে এখানে ক্লিক করব হোয়াইট অপশনে, অপশনে ক্লিক করে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে ফেলবো। এবং এই কালারটা হলুদ আছে বা ইয়েলো আছে, এখান থেকে আমরা অবশ্যই এটাকে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক করে দিব। ওকে, দেখুন এখন কিন্তু আমাদের যে লেখাটা, যে পিছনে যে লেখাটা আছে সেটা কেটে গিয়েছে। ওকে, এটা হচ্ছে আমাদের মাস্ক করার অপশন। কিন্তু আমাদের এখানে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমরা এই কাজটা করার পূর্বে অবশ্যই আমাদের অ্যালাইনটা ঠিক করা দরকার ছিল। দেখুন এদিকে বেশি দিয়ে কম, তাহলে আমরা কন্ট্রোল জেড ক্লিক করে আমরা আবার পিছনে যাচ্ছি। পিছনে যাওয়ার পর আমরা সবগুলোকে সিলেকশন করে এখান থেকে অবশ্যই আর্টবোর্ড দিতে পারেন, আর্টবোর্ড সিলেকশন দিলাম। ওকে, এই যে এবার দেখুন সমান হয়ে গিয়েছে আমাদেরটা। ওকে, এবার আমরা এটাকে ধরবো অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, অফসেট পাথে ফোর পয়েন্ট, ওকে ঠিক আছে দিলাম। এবং কন্ট্রোল, এটা সিলেকশন থাকা অবস্থায় কন্ট্রোল এক্স ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে সাকসেস এবং এই যে এটা গ্রুপ করা ছিল দুটো ধরলাম, অপাসিটি মাস্ক, এখান থেকে চেকমার্ক উঠিয়ে দিব, এখানে কন্ট্রোল এফ, এবং অবশ্যই আমরা এটাকে ব্ল্যাক করে দিব। ব্যাস, ওকে, আমাদের কাজ হয়ে গেল এটা। এখন আমরা এইটাকে কাজ করব, welcome.
এটা কি লক, ও সরি সরি, এটা কাজ হয়ে গেলে। এখন আমরা অপাসিটি থেকে এখানে ক্লিক করব, ক্লিক করার পর এটাকে ধরবো। হুম, ধরার পর এখানে আমরা একটা শেপ নিব, শেপ। ওকে, এই শেপটা আমরা এতটুকু এতটুকু শেপটা নিব। হ্যাঁ, নেওয়ার পর এটাকে আমরা ব্লু কালার করে দিব, ব্লু। এটাকে আমরা নিচে নিয়ে যাই। ওকে, নিচে নিয়ে গেলাম এবং এই ফন্টের কালারটা দিব হচ্ছে আমরা, ফন্টের স্টাইলটা দিব হচ্ছে আমরা এখান থেকে যে ফন্টটা দিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে, আমি আসলে ভুলে গিয়েছি কোনটা ব্যবহার করেছিলাম, তাও আমি একটু দেখছি কোনটা কোনটা। আচ্ছা, এখান থেকে কোনো একটা ব্যবহার করে দেখি। হ্যাঁ, এটা, হ্যাঁ ওকে, এই ফন্টটাই ব্যবহার করেছি। হ্যাঁ, এখন এটাকে আমরা একটু বড় করে দিব, বড় করে আমরা হোয়াইটে ক্লিক করব। হোয়াইটে দেওয়ার পর আরেকটু বড় করতে পারি এবং মিডিল বরাবর একটু উপরে তুলে দিলাম। ওকে, এখন আমরা একটা কাজ করব, এই টেক্সটের কাজটা আর একটু বাকি আছে। এর আগে আমরা চাচ্ছি যে আমাদের এই যে শেপটা একটু ভিতরে ঢুকবে। হ্যাঁ, ঢোকার জন্য আমরা কি করব, এই যে আমরা এখান থেকে অবজেক্ট থেকে হচ্ছে আমরা এখানে এসে এই যে অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করলে আমার এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা অ্যাঙ্কর অ্যাড হয়ে যাবে। তারপর আমরা কি ডিরেক্ট সিলেকশন টুল নিব, নেওয়ার পর এই যে মাঝখানে ক্লিক করব, ক্লিক করার পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এ থেকে বিশটা দিলাম, তারপর এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। ওকে, তাহলে আমাদের সমান সমান হয়ে গেল। ওকে, এবার কাজ হচ্ছে আমরা এটাকে স্পেসিংটা বাড়িয়ে দিব। যে ক্যারেক্টারে যাব, ক্যারেক্টার থেকে আমাদের এই যে স্পেসিং, এখান থেকে আমরা দুশো করে দিব, আর এটা আমরা এখান থেকে অ্যালাইন সেন্টার করে দিব। সেন্টার করে আমরা আর্টবোর্ডেও অ্যালাইন সেন্টার করে দিব। ওকে, ওকে, এবার আমরা মাঝখান থেকে একটা লাইন টানবো। এই যে আর্টবোর্ড টু আর্টবোর্ড লাইনটা টানতে পারি শিফট ধরে। এটাকে, এটার কালার হচ্ছে আমরা দিব হচ্ছে ইয়েলো। হুম, দেওয়ার পর আমরা পিটি দিই, টু পিটি। ওকে, এটাকে আমরা নিচে নিয়ে যাই। ওকে, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটা সাকসেস বা টার্গেট, টার্গেটের একটা আইকন ব্যবহার করব। আমরা এখানে এটা আমি নিজে বানিয়েছিলাম, সেই আইকনটাই আমরা এখানে ব্যবহার করব। ওকে, এখান থেকে আনগ্রুপ করে আমি এটা গ্রুপ করব, তারপর এটাকে এনে এখানে দিয়ে দিব। রেডি। ওকে, এই হচ্ছে আমাদের ডিজাইন। হুম, এগুলো ওকে, এই হচ্ছে আমাদের ওভারঅল যে ডিজাইনটা করেছি সেই ডিজাইনটা। ওকে, আশা করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমরা ডিজাইনটা কিভাবে করেছি। যদি এই ডিজাইনে আপনি বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন যে আপনার পরবর্তী ভিডিওটা আপনি কি ধরনের ভিডিও চান। এখন আমরা এটাকে মক আপ করবো। ওকে, আমরা সবগুলো গ্রুপ করব, গ্রুপ গ্রুপ করে আমাদের মক আপ আছে যে এখান থেকে আমরা এই যে এইগুলো আমি মানে এআই এর মাধ্যমে মকআপগুলো তৈরি করেছি। আপনি চাইলে কিভাবে এআই এর মাধ্যমে মকআপ তৈরি করতে হয় সেই ভিডিও যদি আপনি চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিও আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাআল্লাহ ভিডিওটা আপলোড করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার এখানে অনেক ইয়ে আসে, মকআপ আছে, আমি আপাতত এই মকআপটা ব্যবহার করে দেখি কেমন হয়। এখানে এনে এগুলোকে আমি কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে ফেলি। এবার এটাকে আমরা আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে আমরা এগুলো এক্সপান্ড করে নিব। ওকে, ও আচ্ছা, আরেকটা কথা, আমাদের এই যে এটা আমাদের এই যে এই লেখাটার পিটিটা আমরা একটু বাড়িয়ে দিব, স্টকটা স্টকটা আমরা টু করে দিলাম, ঠিক আছে, টু থাক। আমরা চাইলে একটু ই করতে পারি, হ্যাঁ ক্রিয়েট। ওকে, সবগুলো ধরে আমরা কি করব, অবজেক্ট, অবজেক্ট থেকে স্পেন্ড অ্যাপিয়ারেন্স এক্সপান্ড, আবার ধরবো এক্সপান্ড, আবার করে ফেলি। ওকে, তাহলে সবগুলো আমাদের এক্সপান্ড হয়ে গেল। এখন আমি এটা মকআপে সুন্দর করে বসাতে পারবো। এই কালারটার মধ্যে ভালো লাগছে না, আমি আরো ব্ল্যাকটা নিয়ে আসি, এটা নিয়ে আসতে পারি, বা এটা নিয়ে আসতে পারি, এটাও নিতে পারি, এটা নিই, এটাকে আমরা এখান থেকে এভাবে ঘুরিয়ে দিব।
এ হচ্ছে আমাদের ডিজাইন। ওকে, তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।